আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hasan Vlogs আরো একটা লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। আমরা গতকালকে এই শোরুমে একটা লাইভ করেছি, সেখানে দুইটা গাড়ি দেখাইছি, একটা প্রাডো অ্যান্ড একটা এক্সট্রেইল। আলহামদুলিল্লাহ যে দুইটা গাড়ি সেল হয়ে গেছে, একটা অলরেডি ডেলিভারিও হয়ে গেছে।
জি,
মানিক ভাই শোরুমের বিষয়টা হচ্ছে এরকম যে ওনার এখানে আমি এর আগেও লাইভ করছি, যারা গাড়ি কিনছে অতীতে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই যে না ভাইয়া গাড়ির ভিডিও দেখে গেলাম, যেমন দেখলাম তেমন পেলাম না। সো আপনারা আজকের লাইভটাও যদি দেখেন, আমরা দুইটা গাড়ি আজকে দেখাবো, দুইটাই এলিয়ন, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ, একটা তেলের একটা গ্যাসের এবং এলপিজি, ওই তো গ্যাস এলপিজি।
গ্যাস না এলপিজি। জি আচ্ছা,
সো এই দুইটা গাড়ি বাংলাদেশে আসলে সত্যি কথা বলতে গেলে ম্যাক্সিমাম মানুষের পছন্দ। রিসেল ভ্যালু সবচেয়ে ভালো কোন গাড়ির? Allion Premio. এবং প্রবলেম দেখা যায় কোন গাড়িতে কম? Allion Premio. আপনি আজকে ডিসিশন নিলেন গাড়ি বিক্রি করবেন, কালকেই বিক্রি করতে পারবেন, সেটা কোন গাড়ি? এলিয়ন অথবা প্রিমিও।
এলিয়ন প্রিমিয়াম।
সো এই গাড়িগুলোর দাম কিন্তু কখনো উঠে কখনো নামে। স্বর্ণের দাম যখন বাড়া শুরু করে তখন এক শ্রেণীর লোক কিনা শুরু করে, মানে যত বাড়ে তত কিনে, যত বাড়ে তত কিনে। ব্যাপারটা হচ্ছে যে ওনারা ভাবে আরো বাড়বে।
জি,
সো এই এলিয়ন প্রিমিওর দামটা একটা সময় অনেক বেশি ছিল, এটা কমতে কমতে অনেক কমে আসছে, এখন কমেই আছে। আপনি কিনেন এখনই, কারণ এর থেকে বেশি কমার আর চান্স নাই, বাড়ার চান্স আছে। বাই the way, আজকে নিউ শেপের গাড়ি দিব ওল্ড শেপের দামে। এই গাড়িটার প্রাইস হবে আপনার 27 লক্ষ টাকার ঘরে,
27 লাখের প্লাস
27 প্লাস, 27 লাখের ঘরে, মানে 28 লাখ টাকার নিচে নিউ শেপের গাড়ি, আপনার পাল কালারের গাড়ি।
নিচে। জি,
পিছনে একটা ওল্ড শেপ আছে, বাট ওল্ড শেপ হইলেও ওল্ড শেপের মধ্যে সবচেয়ে হাই প্যাকেজ যে গাড়িটা, যেটাতে সিট পাওয়ার আছে, যেটাতে গুটি ফেব্রিক্স আছে, beige interior, biscuit colour. So দুইটা গাড়ি দেখাবে মানিক ভাই আমাকে খুব ভালো করে, আপনারা পুরো লাইভটা দেখেন, খুব বেশি হলে হয়তো 7-8 মিনিট সময় নিব। মানিক ভাই শোরুমের নাম মানিক ভাইয়ের নামে মানিক অটোমোবাইল। এটা হচ্ছে আপনার তেজগাঁ গুলশান লিং রোড। আমরা আগে বলতাম বিএমডব্লিউর গলি, বাট এখন ফোর্ডের গলি হয়েছে।
ফুটের গলি, হ্যাঁ, ফুড শোরুমে পার্টেক্স ফার্নিচার।
পাশে আবার একটা পার্ট এক্স ফার্নিচারের গলি আছে।
জি,
গুগল ম্যাপে সার্চ দিলে পাবেন, ভাইয়াকে ফোন দিলেও হবে। চলেন গাড়ি দেখি। নিউ শেপটা আগে দেখাবো, দেন ওল্ড শেপ। তবে ওল্ড শেপটা না দেখে কেউ এই লাইভ থেকে যাবেন না, কারণ ওল্ড শেপ গাড়িটা এতটাই সুন্দর যে দেখলে পছন্দ 100% হবে।
হবে 100%। জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সবাই লাইক কমেন্ট করবেন আমার মানিক অটোমোবাইলের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ। আমার
গত লাইভে আমরা যে দুইটা গাড়ি দেখেছি দুইটাই বিক্রি হয়ে গেল।
দুইটা ইনশাল্লাহ বিক্রি হয়েছে, একটা ডেলিভারি দিয়ে দিছি আর একটা ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তাহলে আজকের গাড়িটা আমরা যেটা দেখাইতেছি, জানি না এটা কবে সেল হবে, তবে আমার মনে হয় যে দাম মানিক ভাই আজকে সিলেক্ট করছে এটাও সেল হয়ে যাবে।
জি জি জি, হ্যাঁ, নিউ শেপ।
চলেন গাড়িটা একটু চারপাশ থেকে দেখি। এটা হচ্ছে নিউ শেপের গাড়ি, আর নিউ শেপে কিন্তু লাইট চেঞ্জ আসছে। আপনি কিন্তু জানেন ওল্ড শেপের লাইটগুলো ছোট, এটা একটু বড়। ওল্ড শেপের মডেলে অনেক সময় বডি সেন্সর থাকে না, বাট এটার মধ্যে পাবেন। এই গাড়িতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, আইডল স্টপ আছে, এবং এই গাড়িটা হোয়াইট পাল কালার।
জি জি জি
গাড়িটার প্রাইস হবে আপনার 28 লাখ টাকার নিচে।
জি
এত সুন্দর গাড়িটা যে ভিতরটা দেখেন, আমার মনে হয় যে আমি আজকে এই লাইভ করে যাওয়ার পরে আবার যখন লাইভ করতে আসবো তখনও আইসা বলতে পারবো যে আমরা গত লাইভে যে দুইটা এলিয়ন দেখাইছি দুইটাই সেল হয়ে গেছে, কারণ দুইটা গাড়িরই প্রাইস অনেক ভালো। দেখেন এটা মডেল 2016, আপনি এখানে তাকান, এই জায়গাগুলো দেখা দরকার, কারণ পুরোনো গাড়ি কেনার সময় দেখবেন অনেক গাড়িতে এইগুলো না উঠানো থাকে, খোলা থাকে, ফাটা থাকে, ভাঙা থাকে, আঠা দেওয়া থাকে। বাট এই গাড়িটা দেখেন, চারটা ডোরের চারটা উডেনই কিন্তু আপনার একদম ফ্রেশ আছে।
জি,
গাড়ির মডেল হচ্ছে 2016 আর রেজিস্ট্রেশন সাল 2020।
20-এ, 2020-এ। জি
এটা রেজিস্ট্রেশন সাল 2020, তার মানে গাড়িটা চলছে 2020-এর পর থেকে বাংলাদেশে।
জি, পর থেকে, রাইট।
ওকে, সো এটাতে পিছনেও সেন্সর আছে, আর টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
জি,
এই যে দেখেন, খুবই ভালো, শুধু ভালো না, খুবই ভালো।
খুবই ভালো।
সেকেন্ড হ্যান্ড গাড়িতে এই ধরনের টায়ার আসলে পাওয়া মুশকিল।
জি
এখন দেখেন এই যে আরেকটা উডেন দেখাইতেছি, দেখছেন খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এবং আমার মনে হয় অনেকেই এখনো নিউ শেপের এলিয়ন বা প্রিমিও কিনতে চান, বাজেট নিয়ে বসে আছেন 27-28 লাখ টাকার মধ্যে। তো আমার মনে হয় আপনার জন্য আজকের ভিডিওটা পারফেক্ট।
জি,
সো গাড়িতে পিছনে হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ। আর এই গাড়ির লাইট এবং গ্লাসের কথা যদি বলি, সবকিছুই অরিজিনাল, 100% অরিজিনাল আছে সবকিছু।
অরিজিনাল 100%। জি জি, হ্যাঁ, ব্যাগটা খোলা যাবে।
ব্যাকটাংটা খোলেন একটু দেখাই দিই। সো গ্লাস খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। গ্লাস যদি চেঞ্জ থাকে গাড়ির দাম অনেক কম থাকে।
জি
সো আপনারা যদি গ্লাস চেঞ্জ করা একটা গাড়ি কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই দেখে নেবেন।
জি,
তো এটা হচ্ছে আপনার এলপিজি করা না, এলপিজি কনভার্সন করা।
এলপিজি করা এটা, এই যে।
এই গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে, যে ইউজার ইউজ করছে সে কিন্তু এটা এলপিজি করে নিছে।
জি,
অনেকেই গাড়ি কেনার পরে এলপিজি করবেন, এটা কিনলে এলপিজি করার খরচ যেটা সেটা কিন্তু বাইচা গেল।
বাচ্চা যাবে। জি,
গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পাল।
পাল কালার।
আমরা নেক্সটে যে গাড়িটা দেখাবো এরপরে আমি জাস্ট একটা ঝলক দেখায় রাখি। দেখেন এই গাড়িটা কিন্তু গুটি ফেব্রিক সহ যেটা আমরা দেখাই, এবং এই গাড়িটার উডেনটা দেখেন, আমরা একটু পরে এই গাড়িটা দেখাবো। সো এইটা না দেখে কেউ যায় না। খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি এবং প্রাইসটাও হবে খুব রিজনেবল। একটা সময় এই গুটি ফেব্রিক্সের গাড়ি, সিট পাওয়ারওয়ালা গাড়ি 29 লাখ 28 লাখ টাকার নিচে বিক্রি হইতো না, বাট আজকের এই গাড়িটার প্রাইস হবে 24 লক্ষ টাকার ঘরে।
জি, চাবিটা লয়ে রেডি থাকো, ওইটার চাবিটা নিয়ে রেডি থাকো, এটা বের করলে ওটা ঢুকে দিবে। এটা
এটা দিব 25 লাখ টাকার নিচে, আর এটা হবে আপনার 28 লাখ টাকার নিচে।
এই জায়গায় চাবি লও।
মানিক ভাই, গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন দেখাই দিই।
জি, ইঞ্জিন রুমটা খুলি।
তো এলিয়নের পেপারসের কি অবস্থা মানিক ভাই, কতদিন আছে Up to date?
পেপারস আপলোড আছে অনেকদিন।
আচ্ছা, মডেল 16, রেজিস্ট্রেশন সাল ম্যাক্সিমাম পাবেন 2018 বা 19।
16, এটা 20-এর রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে। সো রেজিস্ট্রেশন সালটাও ভালো, সিরিয়ালটাও ভালো।
জি জি জি
আর গাড়িটা এলপিজি করা হয়েছে, তাও আবার সিকোয়েন্সিয়াল, তাই না?
জি জি,
এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি। আর সামনে আপনার ফ্রন্টে এই যে দেখেন, এই নিউ শেপের গাড়িগুলোতে ফোমটা না খুব সুন্দরভাবে দেখা যায়, চাইলে হাত দিয়ে ধরাও যায়। সো আছে কি নাই সেটা আপনি খালি চোখে দেখতে পারবেন, ঠিক আছে?
জি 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 জি
সো এই গাড়িটা যদি কেউ নেন, আমার মনে হয় আপনি 18, 19, 20-এর যে লুক এটাও কিন্তু সেম।
জি
আপনি 50 লাখ টাকা দিয়েও যদি এলিয়ন কিনেন নিউ শেপের বা লাস্ট শেপের যেটা, ওইটা দেখতে যেমন হবে, এই গাড়িটাও কিন্তু দেখতে হুবহু ওই রকমই।
জি।
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন মানিক ভাই?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি হলো 27,80,000 টাকা।
27,80,000 টাকা।
80,000 টাকা। জি,
টয়োটা এলিয়ন, এটা হচ্ছে 2016 মডেল, 2020-এর registration.
16 নিউ শেপ। জি
Projection light, emergency brake, parking sensor এবং আইডল স্টপ আছে এবং এলপিজি করা আছে।
জি জি জি,
আচ্ছা, তাহলে পিছনের গাড়িটা এখন আমরা দেখাবো, ততক্ষণে গাড়িটা নিয়ে আসুক।
হ্যাঁ, পেছনেটা
আর একটা কথা বলি, এই প্রতিষ্ঠানে আসার ঠিকানাটা একটু যদি আপনাদেরকে ক্লিয়ার করি। শোরুমটা হচ্ছে Tejgaon Gulshan link road.
222।
Tejgaon Gulshan link রোডে হচ্ছে আপনার মানিক ভাই শোরুম, মানিক অটোমোবাইল। তো মানিক ভাই, আমি এখান থেকে আসেন একটু দেখাই।
হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে আপনার 2014 মডেলের টয়োটা এলিয়ন।
14 মডেল, এটা 17-তে রেজিস্ট্রেশন। দেখেন সিট পাওয়ার আছে।
আচ্ছা, এই গাড়িটাতে কিন্তু সিট পাওয়ার আছে।
জি,
আরেকটা গোপন জিনিস আজকে বলে দিই, এইখানে যদি আপনি এই সিট পাওয়ারের এই জায়গার কালারটা দেখেন যে এরকম বিস্কিট কালার, তাহলে এটা অরিজিনাল সিট পাওয়ার।
অরিজিনাল।
আর যদি কখনো দেখেন যে এটা কালো, তাহলে সেক্ষেত্রে হইতে পারে ওইটা চেঞ্জ করা।
জি জি, রাইট।
মানে আপনার অনেকে সিট পাওয়ার ছাড়া গাড়িকেও কিন্তু সিট কভার করে, সিট পাওয়ার করে, তো সেটার কালার হবে কালো।
জি জি
এটা কিন্তু বেজ, এদিকে দেখেন এই ড্যাশবোর্ডেও বিস্কিট কালার, সাইডের প্যাডও বিস্কিট কালার, এখানেও বিস্কিট কালার, তারপর আপনার এই যে এই জায়গাগুলোতেও বিস্কিট কালার দেখছেন। এইটার মধ্যেও আইডল স্টপ আছে। 14 মডেলের গাড়িতে আপনার 50-50 চান্স যে আপনি আইডল স্টপ পাবেন কি পাবেন না।
জি, সিট পাওয়ার, আইডল স্টপ।
এটাতে আইডল স্টপ আছে, জ্যামের মধ্যে গাড়ির এসি চলবে বাট স্টার্ট বন্ধ থাকবে, তেল কম খাবে।
জি
এটাতে স্টিয়ারিং এ উডেনও আছে দেখছেন।
জি
এবং এই যে মাঝখানে আমার কাছে এলিয়ন প্রিমিয়র সবচাইতে ভালো লাগে এই উডেনটা। আরো অনেক ধরনের উডেন আছে এলিয়ন প্রিমিয়তে, বাট এটাই হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর লাগা একটা উডেন।
জি, সুন্দর,
পুশ স্টার্টের গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি, এটা অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি,
আর এটা হচ্ছে যে গুটি ফেব্রিক্স বা কট ফেব্রিক্স, গুটি মানে যে গুটি বসন্ত যেরকম ওইরকম।
খুবই ফ্রেশ, কালারটা অরিজিনাল ভাই।
হ্যাঁ, কালারটাও অরিজিনাল আছে এবং দামটাও কিন্তু ভালো হবে।
এখন পর্যন্ত বাংলাদেশে কোনো আতরের বাড়ি পড়ে নাই। হ্যাঁ, আমি ব্যাকডালটা দেখাই দিই, আপনি একটু পিছনে দেখাই দেন।
জি, একটু ব্যাকটাংটা খুলিয়ে যে গ্লাস অরিজিনাল আছে, এবং আপনারা আসেন পিছনে দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ,
এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি এবং এখানে আপনার কম্বলটা, ইয়েস, এই কম্বলটা দেখেন কত ফ্রেশ।
এই যে কম্বলটা দেখেন না কত ফ্রেশ,
ভাইয়া 14 মডেলের গাড়ি হিসেবে কিন্তু আপনার কম্বলটা অনেক ফ্রেশ আছে মানিক ভাই।
অনেক ফ্রেশ, অনেক।
এটা তো এই গাড়িরই কম্বল নাকি?
এই গাড়ি 100%।
ওকে, তো এটা কম্বলটা ফ্রেশ।
চেসিসটা দেন না একটু, এই যে দেন, দেখছেন?
এই যে চেসিসটা দেখাবো ভাই, আস্তে আস্তে দেখাই। তার আগে স্টিকারটা দেখেন, টয়োটার যে স্টিকারটা, এটা কিন্তু এখনো দেখেন একদম একদম মানে কোথাও একটু ছিঁড়ে নাই বা ফাটে নাই। আর এই হচ্ছে ভিতরের অবস্থা, অরিজিনাল তেলের গাড়ি, এটা আপনার তেলেই চলতেছে এখন পর্যন্ত। এবং আলহামদুলিল্লাহ এটা 14-র গাড়ি হইলেও আমার মনে হয় 16-র গাড়ির থেকেও অনেক ক্ষেত্রে বেশি ফ্রেশ, বেশি ফ্রেশ।
টায়ারটার মধ্যে তো নামানো হয় নাই, টায়ারটা দেন না, টায়ারটা দেন। ও হ্যাঁ হ্যাঁ, অনেক।
সো এটাতে কি মানে বুঝলাম না মানিক ভাই, মানে এটা কি দিবেন মনে তো হয় না।
এটা এটা
হাওয়ার মেশিন, এটা মানে অন্য কোনো গাড়ির, হ্যাঁ এখানে হাওয়ার মেশিন।
অন্য গাড়িরই মনে হয় না ঢুকছে আর কি। হ্যাঁ
আচ্ছা, হাওয়ার মেশিন অথবা চাকা, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, অসুবিধা নেই।
তো এটা হচ্ছে আপনার 2014-র গাড়ি, বাট ফ্রেশনেসটা দেখেন।
অনেক ফ্রেশ।
এই দেখেন চাকাটা আমার মনে হয় খোলাও হয় নাই, হ্যাঁ এটা ব্যবহার হয় নাই, দেখছেন
এখন পর্যন্ত খোলাই হয়নি, হাতে দেওয়া নাই, হাতে দেওয়া হয়নি, ব্যবহার হয়নি।
দারুন মানিক ভাই, এটা আসলেই অনেক ফ্রেশ। এই দেখেন
ফ্রেশ।
মার্কিং থাকে এই জায়গাতে, দেখেন এলিয়ন প্রিমিওতে, এই যে দেখেন একটা কাঠ পেন্সিলের দাগের মতো দেখা যায় না, এটা কিন্তু আপনার সব গাড়িতে পাওয়া যায় না।
হ্যাঁ, সব গাড়িতে পাবেন না,
যখন গাড়ি বেশি পুরানো হবে এটা আস্তে আস্তে উঠতে থাকে। এই যে এইখানেও একটা আছে দেখছেন, এই যে এইখানেও আছে।
উঠতে থাকে ভাই। এখানে হাতে দেয় নাই কেউ,
একদম 100% অরিজিনাল তেলের গাড়ি এবং এটা এখনো তেলেই আছে। যদি কেউ এই গাড়িটা নেন, আমার মনে হয় মানে আগামী 10 বছর চাইলে এই গাড়িটা আপনি ইউজ করতে পারবেন।
10 বছর কিচ্ছু হবো না।
ওকে, তো গাড়ির মডেল হচ্ছে 14, আর এটা রেজিস্ট্রেশন সালটা কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 17-তে ভাইয়া।
17-তে।
জি
14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি জি।
ওকে, এবার ইঞ্জিন রুমটা দেখাবেন নি?
এটার মাইলেজটা ভাইয়া অনলি 73,000 অরিজিনাল।
অরিজিনাল মাইলেজ
হ্যাঁ, 100% 73,000 চলা অরিজিনাল মাইলেজ ভাইয়া।
73,000 মাইলেজ।
জি,
আচ্ছা, এই যে দেখেন গ্লাস যে অরিজিনাল, এই যে হিটার, দুই পাশে কিন্তু হিটার আছে।
100%।
ইঞ্জিন রুমটা একটু দেখান মানিক ভাই।
হ্যাঁ,
তো আমরা কিন্তু আজকে দুইটা গাড়ি নিয়ে কথা বলতেছি। একটা হচ্ছে টয়োটা এলিয়ন 2016-র নিউ শেপ, এটার প্রাইস দেওয়া হয়েছে 27,80,000 টাকা। আর এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে 2014 মডেল।
জি
আর এই গাড়িটা সিট পাওয়ার এবং অরিজিনাল তেলের গাড়ি।
জি
আপনি দেখেন আগের গাড়িটাতে যেমন ফোম দেখছিলেন, ওটা ইজিলি দেখানো গেছে, বাট এটার ফোমটা আমাকে একটু কষ্ট করে দেখাইতে হবে। বাট এই যে দেখেন ফোম কিন্তু এটার মধ্যেও আছে।
জি।
সো এই শোলাটা খুব ইম্পর্টেন্ট, যদি শোলা থাকে তাহলে বোঝা যায় যে সামনে মেজর কোনো ধাক্কা বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
আবার হেডলাইট গুলো দেখেন, হেডলাইট গুলো দেখেন, 100%
লাইটগুলোও কিন্তু অরিজিনাল আছে, 100% অরিজিনাল আছে। এটা আপনারা আসলেও চেক করে নিতে পারবেন এবং এগুলাতে কইটো লেখা আছে কিনা এটা আপনি আইসা চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। জি,
তাহলে গাড়ির মডেল হচ্ছে আপনার 14 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2017।
17। হ্যাঁ
সিট পাওয়ার, আইডল স্টপ এবং তেলের গাড়ি, ভিতরে বিস্কিট
হ্যাঁ, আমি কিন্তু ওয়াশ পলিশও করি নাই এখনো।
ওয়াশ বলে, হ্যাঁ প্রচুর ধুলা।
না, হ্যাঁ, ওয়াশ পলিশও করি নাই।
এই গাড়িটার প্রাইস কত মানিক ভাই?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি হলো আপনার 24,50,000 50,000।
24,50,000 টাকা।
জি, আসলে অনার করবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে 24,50,000 টাকায় 14 মডেল সিট পাওয়ার সহ তেলের গাড়ি এলিয়ন।
জি,
আর 27,80,000 টাকা হচ্ছে 2017 16 মডেল 20-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 16 মডেল, 20-এর রেজিস্ট্রেশন। জি
দুইটা সুন্দর এলিয়ন গাড়ি দেখলাম এবং আমার মনে হয় যাদের এলিয়ন কেনার ইচ্ছা আছে, আসলে প্রাইস দুইটাই ভালো ছিল এবং আমার মনে হয় সরাসরি আইসা দেখলে সবচেয়ে ভালো হবে। আপনারা সরাসরি চলে আসেন মানিক অটোমোবাইলসে, আরো অনেক গাড়ি আছে, নোয়া আছে, ওইখানে এসএন ব্লু আছে, 18 মডেল ফিল্ডার আছে, দুইটা ফিল্ডার, একটা না, এখানে পাশাপাশি দুইটা ফিল্ডার আছে,
হ্যাঁ, দুইটা ফিল্টার আছে, একটা হলো ওল্ড শেপ, একটা নিউ শেপ।
তিনটা ফিল্ডার আছে, ওই যে দেখেন
হ্যাঁ, তারপরে এক্সিও আছে, ব্লুবার্ড আছে, নিশান সানি আছে, নিশান টিডা আছে, 2 লাখ।
নিশান সানি ব্লুবার্ড। আমরা নেক্সট লাইভে আবার স্পেশাল দুইটা গাড়ি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, দুইটা গাড়ি দেবো। হ্যাঁ জি, ইনশাল্লাহ।
টয়োটা রাশ আছে, গাড়ি আছে, অনেক গাড়ি আছে, ওনাদের বাহিরেও গাড়ি আছে। আপনি চাইলে আপনার পুরাতন গাড়ি এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন।
জি জি,
ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখেন। আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।